আজকে বর্তমান বাংলাদেশে সবচাইতে যেই বেশি সমস্যা সেটা হলো দ্রুত বীর্যপাত। অসংখ্য পুরুষ আছে তার স্ত্রীকে তৃপ্তি দিতে পারে না। কোরআনিক আজকে পাঁচটা আমলের কথা বলবো, পাঁচটা ঔষধের কথা বলবো, কোরআনিক মেডিসিনের কথা বলবো। এগুলো যদি সেবন করেন ইনশাল্লাহ আপনি ক্লান্ত হবেন, কিন্তু আপনার ওই তাবির হবে না ইনশাআল্লাহ। সেটা হচ্ছে এক নাম্বার হলো কালো জিরা। কালো জিরা এটা আপনি খাবেন। দুই নাম্বার মধু, কালো জিরার সাথে মধু খাবেন। সূরা আল ইসরা আয়াত নাম্বার বিরাশি। কালো জিরা খাবেন, এটা বুখারী সহিহ বুখারীর মধ্যে আছে, কিতাবুত তিবের মধ্যে পাবেন। এরপরে জমজমের পানি, জমজমের পানিটা খাবেন। এরপর তিন ফল, আজোয়া খেজুরের বীজ, এইগুলো মিলা যদি আপনি একটা ঔষধ বানান ইনশাল্লাহ আপনার সব, আপনি কখনো বুড়ো হবেন না, সবসময় আপনার যৌবনী শক্তি থাকবেন। আরবের লোকেরা দেখবেন ওরা অনেক বড় বয়স হয়ে যায়, তারপরেও তারা ইয়াং মেয়ে বিয়ে করে, তারপরেও তাদের বউ থাকে। এর মূল কারণ কি? এর মূল কারণ হলো রসুলের এই বর্ণিত এই খাবারগুলো তারা প্রতিনিয়ত খায়, যা আমাদের দেশের মানুষ খায় না। আমাদের দেশের মানুষ খালি টাকা জমাবে, সুদ ঘুষ এগুলো করে খালি টাকা জমাবে, খালি টাকা জমাবে, কিন্তু শরীরের দিকে যত্ন দেয় না, ভালো খাবার খায় না। এই জন্য দেখা যাচ্ছে অনেক ডিসি, অনেক এসপি, অনেক বড় বড় অফিসার, কিন্তু এত পাওয়ারফুল তারা, কিন্তু তার সঙ্গিনীকে সে আনন্দ দিতে পারে না। যার কারণে কি সঙ্গিনী জেনার সাগরে পড়ে যাচ্ছে, তিনিও জেনার সাগরে ডুবে যাচ্ছেন। এই একরকম একটা অবস্থা হচ্ছে। এই অবস্থা থেকে বাঁচতে হলে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বর্ণিত এই খাবারগুলো আপনারা খান, এগুলো খান। অযথা টাকার পিছনে খরচ, টাকা পিছনে নষ্ট করবেন না, মদের মদের পিছনে টাকা নষ্ট করেন, এটা ওটার পিছনে আবার বিভিন্ন ওষুধ বড়ি খেয়ে বেড়ান না, এগুলো খান। এগুলো করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না এবং আমার আপনার শরীরটা থাকবে সুন্দর, একেবারে অটুট থাকবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।